দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আপনারা জানেন এই হাটটি কাহারোল থানায় অবস্থিত আর প্রতি শনিবারে বসে। আপনারা দেখছেন এখানে আহাদ ভাইকে, উনি একটি গরু দেখছেন, আমরা সেটার একটু তথ্য নেব। এই যে দেখছেন গরুটিকে দরদাম করছেন উনি।
শোন,
আসুন,
এটা দিছো কত হবে তাহলে একবারে?
হবা নাই, গোটা হাতখানা দিলে হবা নাই, গোটা খানে হলে হবা নাই, নাই এতে আলাপে নাই, না হবা নাই, তোর না দিও না, নাই হবা
হ্যাঁ, দিছো যা, হ্যাঁ দিছো তোর কথা যা। আরে কাতরা কই দিছা, ছাড় যা, ছাড় দে, ছাড় দে ভাই গো, ভাই গো, ভাই গো, যা তোর কোথায় করলু, তোর কোথায় কইছো যা, যা তোর ছাড় দিছো তো তো দাদা নাই
হবা নাই ভাই, না কেবল ফাঁসা তামান তামান দেখে শুনে দাম চলেছে, সমস্যা নেই।
তামান দেখে শুনে
হ্যাঁ তামান দেখে শুনে দাম
মনটা খারাপ, মনটা খারাপ করে দিলু
কত চাইছেন?
যা আছে হাজিরে আছে সাক্ষাতে আছে, মনটা খারাপের কিছু নেই।
ভাই, মনটা খারাপ করে দিলু তো।
এ জয়জনকে মোটে মিথ্যা আশ্রয় নেই।
কত চাইছেন তো? আর কত চাইছিস?
দাম চাইছি 15,000।
15,000। 15,000। দর্শক শুনছেন যে 115। গরুটি টেনে নিয়ে যাচ্ছে আমাদের আহাদ ভাই, দেখছেন উনি হচ্ছে টানা টোনার অভ্যাস, এখানকার গরু ওইখানে নিয়ে যাবে, মাপ করবে, তারপরে কিনবে।
আরে সামনে সামনে, আরে থাকে লোকটা আছে।
মাল থাকুক
বেটা কি সামনে দেখা যাবে।
সেলিম ভাই না না না,
আরে পিছে পিছে ধরে, হ্যাঁ পিছে পিছে ধরে, আরে
বাদ বাদ চলবে না।
হ্যাঁ আগুন নিতে চায় না,
সাথে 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 তুমি
আগর গরু
নিতে চায় না। আরে যা শোন, যা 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 এই লাগা বেটা ধর,
দেখে শুনে ঝালিয়া যাচ্ছে। আলম ভাইও দাম, আলম ভাইও গোটা দাম দিচ্ছে, আলম ভাইও ঝালিয়া যাচ্ছে, আলম ভাইও দাম দিচ্ছে। গোটা হুন্ডাল কিনা আছে, মরণ জরিমানা আছে, মিথ্যা কথা কইবা বিশ্বাস করিব হুন্ডাল হাজার টাকা কিনা,
যা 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 হওয়া বেটা কি না হওয়া, যা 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 যা
এটা মনে হয় হয়ে গেল। এটা কি হলো?
হ্যাঁ দিছি,
দিছে? কত দিছে?
যা দিছি দি ভাই, গরু ব্যস্ত হবে ভাই। দোষের কথা বলতেছে, দোষের কথা বলতেছে।
গরু ব্যস্ত। হ্যাঁ, 10-এর কথা বলতেছে। দর্শক শুনছেন যে 10-এর কথা বলতেছে। আমরা দেখছি কটা হয়েছে, কটা হয়েছে?
গরু একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, পাঁচটা আট পাঁচটা
13টা। আজকে তো হাটের সব গরু কিনছেন মনে হয়। হ্যাঁ আদ ভাই,
কিনি তো ভাই।
আমরা দেখছিলাম।
আমরা দেখছিলাম এবং শুনছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আহাদ ভাই।
ওই জোড়া 10,000 চাইছি।
হ্যাঁ, কোনটা?
10। ওই দুই পিস 210।
ওই দুই পিস কত বলছেন? 210। চাচ্ছে কত?
অনেক 40।
40। 40। চট্টগ্রাম থেকে আসছেন?
চট্টগ্রাম চিটাগং মোসনালিয়া।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে আসছে।
এই নানি ভাই কিনুম রে, কত লাগাই ওটা রে।
আমরা শুনছি।
গোসলা 4 মন,
যাক, ভাই খুচরো বেশি তো।
কয় মন?
4 মন গোস, 4 মন গোস আছে গোটা।
আলহামদুলিল্লাহ। 4 মণ হবে 10 কেজি কমক।
4 মন গোস্ত।
এই 4 কেজি 4 তো 33 120।
আমার কথা হলো কি জানি ভাই, 10 কেজি কমক, তারপর আমার টাকা মাইন নেই না।
হ্যাঁ, টাকা মান নাই। আচ্ছা,
এগুলা করে বাঙালি করে কিনতে হলে ভাই 28 থেকে 30 হাজার টাকা কিনতেই হবে।
কিনতেই হবে।
হ্যাঁ, টাকাটা মায়ের কোথায়?
আচ্ছা,
তাহলে টাকাটা মায়ের কোথায় দেখেন।
তা আপনি কত কিনলেন? 2.5। বেচবেন কত এখন?
হ্যাঁ, যেতে বেচতে পারি ভাই, বারে বারে যা বেচতে পারি।
30। যে বাড়া বাড়ে।
এটা হয়, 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 এটা হয়।
আচ্ছা, এটা হয়, এটা হয়, এটা হয়, এটা হয়, এটা হয়। হ্যাঁ, আচ্ছা, 8টা গরু।
আল্লাহ দিলে আটটা থামা, আটটা করে এখানে
এগুলা কি একই দাম চাচ্ছেন নাকি?
সব মনে হয় কম বেশি একই দাম ভাই, 2-1 হাজার কম বেশি, 2-1 হাজার কম বেশি একই দাম।
হ্যাঁ, এভারেজ কত?
এবার এগুলো যদি দাম হয় ভাই, ইয়ে না দাম চাইবো 25-24 করে দাম চাইবো, কিন্তু দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ,
এগুলো বলা যাবে না এবার এই সময়টা তখন বলা যাবে না ভাই, না এই সময়টা বলা যাবে না।
এভারেজ বলা যাবে না, এভারেজ বলা যাবে না এই সময়।
এটা বিস্তারিত যারা ফোন দিবে এদেরকে আমি ভাঙি বলবো।
হ্যাঁ, ভাঙে বলবেন এখন এভারেজ বল।
জি ভাই, এখন এবার বলা যাবে না, এই সময়টা বলা যাবে না। আরো আছে এদিকে
আরও আছে দর্শক, দেখছি আমরা রয়েছি কাহারোল হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে ষাঁড় গরুগুলো কিনছেন।
একটা দুটো তিনটে চারটা
এখানে কটা? এখানে কটা? এখানে কটা?
পাঁচটা ভাই, ওখানে আটটা, এখানে পাঁচটা।
এখানে 5টা। এই যে এগুলা, এগুলা কি সব দুই দাঁত?
এটা দু দাঁত করে ভাই, এটা দু দাঁত, এটা দু দাঁত, এটা দু দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা নাকি? এটা সহ, এটা সহ 5টা,
জি জি, এটা সবাই। জি,
5টা।
পাঁচটা, আরো 7টা কেনার আশা আছে, তাহলে মনে করো যে 20টা হবে।
আরো 7টা কিনবেন, তাহলে 20টা হবে। তো এগুলো কত করে যাচ্ছে?
বলতে ভাই দাম চাইলে তো এগুলো দাম চাইবো, 40 করে দাম চাইবো, 25 করে দাম চাইবো, কিন্তু কত বেচবো এটা বলা যাবে না এখন, এটা বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, কত বেচবেন এটা বলা যাবে না, এটা এটা হ্যাঁ
যা ফোন দিবে কেন বলা গেল না, কি জন্য বলা গেল না, যে ফোন দিবে ঠিক আছে না, তাদেরকে বিস্তারিত বলা যাবে, তাদেরকে বলা যাবে।
হ্যাঁ, তাদেরকে বলা যাবে, আমাদেরকে বলা যাবে না।
এটা আজকে বলা, আজকে প্রকাশ হয়ে কুরবানির কয়টা হাট আছে ভাই, এটা বিলাবাড়া করা যাবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, বিলাবেরটা করা যাবে না। তো বেচার দামটা তো বলা যাবে।
বেচা দাম কোথাও বলা যাবে,
হ্যাঁ, ওইটাই শুনি, এগুলা বেচার দাম।
বেচা দাম এবারে যদি কেউ নেই ভাই, এবারে একটা দুটো তিনটে চারটে পাঁচটা 15-16 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 15 থেকে 16, এভারেজ 15 থেকে 16 করে হলে বেচা যাবে।
হ্যাঁ জি ভাই।
দর্শক, আমরা দেখছি আজকে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আর কই এখানে দেখছি
দেখি শুনে নিবেন, নিলে না। এ দে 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 দে, কি লাইছি আল্লাহ।
যা কথা যা যা।
এটা দুই দাঁত।
তুই কইলে হইব কি টাকা দিয়ে নিব? কইলে হইবে না।
কি বেচিব আমরা ওটা? এটা এটা
সিঙ্গি মাটি ভাঙিয়ে আলাপ হইবে। এটা কি সিঙ্গি মাটি তোমরা এটা পারে আলাপ এদিকে ভাঙিয়ে
এই তোর কথা শোন শোন,
কত?
না না যা আছে আদি ফের আগর না আগর,
পরে ফির কোন না হ্যাঁ
আগর
যেটা সেটা তামান গরু আগর ওইটা না আব আছে দেখি নাও নাকি ভাইয়া?
দেখি নাও।
ওটা ভ্যাকসিন আর খোলা উঠেছে ভাই,
না ভ্যাকসিনের
ওই যে কটা ভ্যাকসিন দেয় না,
কত কত কইছেন?
25,000 বলা হয়েছে।
25,000 বাড়িতে। তাহলে আপনার কটা গরু টোটাল আছে আজকে?
আজকে 13টা হয়েছে বর্তমান ভাই এখন।
13টা হয়েছে। নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
0177 078455।
তো দর্শক দেখলাম আমরা আজকে আদবার যে কালেকশনগুলো ছিল সেই কালেকশনগুলো আপনার দেখালাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এই এখন কারো বেটি বিয়া লাগবি? এই এখন কুরবানি আগে কারো বেটি বিয়া লাগবি রে? এটা তো গোস্ত তো বেশি পাবি রে। হ্যাঁ।
এটা কি মাঝি টানির কি হবে গোটে যা আছে আছে দেখি না। যা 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 হ্যাঁ সরে যাও।